করে আইন স্থানীয় সরকার মন্ত্রণালয় তারা এখন কালক্ষেপণ করার জন্য আবারও চিঠি দিয়েছে এখন কোথায় দিয়েছে সেটা বলতে পারছি না কেউ বলছে আইন মন্ত্রণালয় দিয়েছে কেউ বলছে সলিসিটার অফিসে দিয়েছে নানা ধরনের কালক্ষেপণের আশ্রয় তারা নিয়েছে এটির মধ্যে দিয়ে স্পষ্টতই বোঝা যায় যে একটি সরকারের ভেতরে একটি সরকার রয়েছে যারা এখন দলীয় আচরণ করছে তারা একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য তাদের পলিসি অনুযায়ী তারা কাজ করে চলেছে কারণ এর এর মাঝে আরেকটি ঘটনা আপনারা দেখতে পাবেন যে এনসিপি থেকে একটি এনসিপি একটি তারা বিবৃতি দেয় সেখানে বলা হয় যে এরকম এই রায়ের বিষয় পর্যবেক্ষণ করা হয় এমন কি যে বিচারক তার ব্যাপারেও বিশদ্ধার করা হয় যেটি কিনা অত্যন্ত দুঃখজনক সেটা আমরা আওয়ামী লীগ আমলে দেখতে পেয়েছি যে তাদের পক্ষে কোনো রায় না গেলে সেটা বিচারকদের উপরে তারা টার্গেট করত বিচারকদের বিষয়ে প্রথমে তারা হুমকি ধামকি দিত পরবর্তীতে অন্যান্য ব্যবস্থা নেওয়ার কথা বলতো যেটি কিনা আলামত আমাদের কাছে রয়েছে আমরা পরবর্তীতে আপনাদেরকে সব কিছু প্রোভাইড করে দেব তো আমার প্রশ্ন হচ্ছে যে এনসিপি যদি অভ্যুত্থান পরবর্তী সরকার বা গণভ্যুত্থানের ফসলের সরকার হয়ে থাকে আমি ইচ্ছা করছেন আমি কি শেখ হাসিনার পক্ষের কেউ ছিলাম নাকি শেখ হাসিনার বিপক্ষে আন্দোলনটাও কম করেছি নাকি শেখ হাসিনার খেয়ে আমি রাজনীতি করেছি সেটার জবাব জনগণ জানে কীভাবে দিতে হয় এই সরকারকে প্রয়োজন সম্মত দিয়ে দিবে তো আমার বিপক্ষে কেন তার কারণ হচ্ছে জাস্ট বিকজ আমি বিএনপির প্রার্থী ধানের শীর্ষের মনোনীত প্রার্থী এবং তারা চাচ্ছে যে তাদের নিজস্ব দলীয়